এই আমার পিছনে দেখছেন জিয়া শপিং কমপ্লেক্সের বেশ কিছু দোকানপাট ভেঙে দেওয়া হচ্ছে। তো তারা জানিয়েছেন জিয়া শপিং যারা ভাঙচুর করছে, যারা এই অবৈধ স্থাপনা উচ্ছেদ করছে, তারা জানিয়েছেন আগামীকালকে থেকে ভেকু দিয়ে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে। তারা এই মুহূর্তে নিজ হাতে হাতুড়ি দিয়ে এই জিয়া শপিং কমপ্লেক্সের সামনে যে অবৈধভাবে স্থাপনা নির্মাণ করা হয়েছে, অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান দোকানপাট নির্মাণ করা হয়েছে, সে অবৈধ দোকানপাট তারা উচ্ছেদ করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বারবার আবেদন করার পরেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে লক্ষ্মীপুর জেলা পরিষদ কোনো ব্যবস্থা গ্রহণ না করায় আজকে ছাত্র জনতার ব্যানারে এই রামগঞ্জ জিয়া শপিং কমপ্লেক্সের উচ্ছেদ অভিযান পরিচালনা করছে।
গত ১৫ বছরে সারা দেশে গড়ে তোলা স্বৈরাচার আওয়ামী লীগের অবৈধ স্থাপনা এবং ২০২৪-এ ছাত্র জনতার আন্দোলনে গুম খুনের সাথে জড়িত অবৈধ দখলদারদের ভবন ভাঙচুর ও উচ্ছেদ অভিযান শুরুটা হয়েছিল ধানমন্ডির ৩২ নাম্বার দিয়ে। এরপর একে একে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, নোয়াখালী সহ সারা দেশে চলে জনতার বুলডোজার উৎসব। বৃহস্পতিবার বিকেলে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জে জিয়া শপিং কমপ্লেক্সের সামনে সরকারি জায়গা দখল করে গড়ে তোলা আওয়ামী লীগ নেতাদের অবৈধ দোকান উচ্ছেদ করে সাধারণ জনগণ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র জনতার তোপের মুখে আজকে যে জিয়া শপিং এ যে অবৈধ স্থাপনা ছিল সেটা আজকে ভাঙা হচ্ছে। তো আমরা আজকে জানবো যে আসলে কি উদ্দেশ্যে এটা ভাঙা হচ্ছে, ছাত্রদের কাছ থেকে আজকে আমরা জানার চেষ্টা করব।
আজকের উদ্দেশ্যটা বলতে গেলে আমরা কোনো অবৈধ স্থাপনা এই রামগঞ্জে কেন কোথাও চাই না। যতগুলো অবৈধ স্থাপনা আছে সবগুলো উচ্ছেদ হবে। আওয়ামী ফ্যাসিস্ট তারা নিজেদেরকে ভোগ দখল করার জন্য সব জায়গায় অবৈধ দখল হিসাবে এই জিয়া শপিং, তারপর হচ্ছে মাছ বাজার, যেখানে পেরেছে তারা অবৈধ দখল করেছে। আমরা সকল কিছু উচ্ছেদ করব এবং আমরা এটা শুধু রামগঞ্জ না, লক্ষ্মীপুর না, এটা সারা বাংলাদেশ চলবে। অবৈধ আওয়ামী লীগ ফ্যাসিস্ট যাকে পাবো আমরা তাকেই উচ্ছেদ করা হবে। ধন্যবাদ।
উপস্থিত জনতা বলেন, আমরা আওয়ামী লীগের অত্যাচারে অতিষ্ঠ। আমরা চাই জিয়া শপিং কমপ্লেক্স তার মূল কাঠামোতে ফিরে আসুক। ভবিষ্যতে যেন কেউ এই রকম অবৈধ স্থাপনা তৈরি করতে না পারে সে ব্যাপারে প্রশাসনকে সতর্ক থাকার আহ্বান জানান তারা। উল্লেখ্য, ২০০৬ সালে বিএনপি সরকারের সাবেক প্রতিমন্ত্রী জিয়াউল হক জিয়া রামগঞ্জে জিয়া শপিং কমপ্লেক্স তৈরি করেন। H M Mohiuddin, the Holy Media.